নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল চলে এসেছি। এখন বানাচ্ছি ছেলে মেয়েদের জন্য টিফিনে চাউমিন। খুবই সাধারণভাবে এটা বানানো, একদমই নর্মাল, বেশি তামঝামের ব্যাপার নেই। পেঁয়াজ ভেজে সামান্য নুন, একটু লঙ্কা দিয়ে আর তার মধ্যে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, ওটাকেও এর মধ্যে মিশিয়ে দেবো। আর একটু সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, আর লাস্টে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাউমিনটা দিয়ে মেশালেই হয়ে যাবে সকালবেলার খাবারের ready to eat chowmein. Chowmein বানানো হয়ে গেছে, এবার সার্ভ করে দিচ্ছি। চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। এখানে এখন বানাচ্ছি চিতল মাছের মুইঠা। চিতল মাছের মুইঠা বানানোর জন্য চিতল মাছটা আগে থেকেই আমি কাঁটা ছাড়িয়ে এর মধ্যে সেদ্ধ আলু দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এখন আস্তে আস্তে মুঠো মুঠো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু কড়া করে ভালো করে ভেজে নিতে হবে যাতে মাছের গন্ধটা না থাকে। এরপর এটাকে একটা গ্রেভি বানিয়ে নেব। গ্রেভি বানানোর জন্য আমি এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর এখানে একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আগে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আর এখানে অল্প করে আমি একটুখানি গুঁড়ো মশলা গুলে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর অল্প করে আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দিচ্ছি, আর সেদ্ধ আলু কেটে ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে চিতল মাছের মুইঠা। আজকে দুপুরের মেনু রেডি। এখানে রয়েছে ছোলার ডাল, গরম ভাত, চিতল মাছের মুইঠা আর রয়েছে আলুর পকোড়া। চলে এসেছি এখন রাতে রান্না করতে। রাতের ডিনারে আজকে করছি চিকেনের ভর্তা। চিকেনের ভর্তা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি কড়াইতে।
এরপর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা। এর মধ্যে চিকেনটাকে আগে থেকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম, সেই ছাড়ানো চিকেনটাও এর মধ্যে দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে মিশিয়ে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর ওই চিকেনের যে স্টকটা ছিল, সেদ্ধ চিকেনের স্টকটা, সেইটাই এর মধ্যে অল্প অল্প করে দিয়ে চিকেনটাকে আরও ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে টাইম নিয়ে সেদ্ধ হতে দিলাম। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার টক দই কাজু চারমগজের একসঙ্গে পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ফুটলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু কসুরি মেথি। দিয়ে ভালো করে একটুখানি ফুটলেই তৈরি হয়ে যাবে চিকেনের ভর্তা। একটু ঘি দিয়ে নিয়েছি আর ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি। চিকেনের ভর্তা এর মধ্যে একটুখানি ডিম সেদ্ধ দিয়ে নিলাম। ডিম সেদ্ধটা দিলে খেতে খুব ভালো টেস্ট হয়। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। অনেকে এর মধ্যে ক্রিম দেন, কিন্তু আমি ক্রিমটা ব্যবহার করিনি। আজকে আমার চিকেনের ভর্তা রান্না শেষ হয়ে গেল। আজকের মতো রান্না এখানেই শেষ। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকে আমার সারাদিনের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।